আসসালামু আলাইকুম সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, Police Lines School and College Rangpur কর্তৃক আয়োজিত অনলাইন ক্লাসে তোমাদের স্বাগতম জানাচ্ছি। শিক্ষক পরিচিতি, আমি তনুজা ইয়াসমিন, সহকারী শিক্ষক, Police Lines School and College, Rangpur. আজ পঞ্চম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের অধ্যায় নয়, আমাদের দায়িত্ব ও কর্তব্য, পাঠ এক ও দুই নিয়ে আলোচনা করব। তো চলো মূল পাঠে যাওয়ার আগে প্রথমে শিখন ফলটা এক নজরে দেখে নিই। এক, সমাজের প্রতি আমাদের দায়িত্ব ও কর্তব্যগুলো চিহ্নিত করতে পারবে। দুই, বাড়িতে দুর্ঘটনার হাত থেকে কিভাবে রক্ষা পাওয়া যায় তা জানতে পারবে। দেখো, পাঠ এক, সমাজের প্রতি আমাদের দায়িত্ব ও কর্তব্য এবং পাঠ দুই, বাড়িতে নিরাপত্তা রক্ষা। তো প্রথমে পাঠ এক নিয়ে আলোচনা করব, পেজ নাম্বার সত্তর। তোমরা সবাই তোমাদের বইটা খোলো এবং তার সাথে খাতা ও কলম নিয়েও রেডি রেডি হয়ে যাও। তো দেখো, পাঠ একে কি আছে তা আমরা একটু জেনে নেই। আমি পড়ছি, তোমরা আমার সাথে সাথে কিন্তু চোখ বুলাও। দেখো, অধ্যায় সাত ও আট এ আমরা মানুষের সমান অধিকার বা সমানাধিকার সম্পর্কে জেনেছি। আচ্ছা, সমাজ ও রাষ্ট্রের প্রতি আমাদের দায়িত্ব ও কর্তব্য সম্পর্কে এ অধ্যায়ে জানব। সমাজ ও রাষ্ট্র। তো প্রথমে আহ সমাজের প্রতি আমাদের কি কি দায়িত্ব আছে সেগুলো জেনে নিই। দেখো, তোমরা সবাই জানো যে মানুষ কিন্তু সামাজিক জীব, তাই না? তো আমরা যেহেতু সমাজেই থাকি, সেহেতু আহ সমাজের প্রতি আমাদের কিছু দায়িত্ব আছে। সেগুলো কি? দেখো, যে ছোটদের ভালোবাসবো ও দেখাশোনা করব, কারো ক্ষতি করব না, সবার উপকার করার চেষ্টা করব, সমাজে বিভিন্ন যে নিয়ম কানুনগুলো আছে সেগুলো মেনে চলব, সুবিধা বঞ্চিতদের সহযোগিতা করব, বয়স্কদের শ্রদ্ধা করব, সমাজে বিভিন্ন ধরনের সম্পদ যেমন পার্ক, খেলার মাঠ ইত্যাদি সংরক্ষণ করব, রাস্তায় নিরাপদে থাকব আর অপরিচিত মানুষের কাছ থেকে সাবধানে থাকব। দেখো, তোমাদের এখানে একটা ঘটনা দেয়া আছে, এটা তোমরা পড়বা। এটার এর সারমর্মটা হচ্ছে যে অপরিচিত লোক দেখলে তোমরা কি করবে। তো এই বিষয়ে আমি আহ তোমাদের একটা প্রশ্ন আছে, সেটি আমি তোমাদেরকে আজ নোট দিব, আহ তোমরা আশা করছি লিখে নিবে। আচ্ছা, এখন পেজ পেজ নং তোমার একাত্তর দেখো।
এসো বলি, এটা হলো আহ তোমার ওই যে একটু আগে বললাম ঘটনাটা দেওয়া আছে সেটা সম্পৃক্ত, আহ সেটার সাথে সম্পৃক্ত। এটা তোমরা যে যার মতো পড়ে নিবে। হ্যাঁ, তোমাদের করণীয়গুলো এখানে আছে, আহ করতে বলছে, তো সেটা তোমরা যে যার মতো লিখবে। আর অপরিচিত লোক দেখলে বা তোমার কাছে আসলে তুমি কি করবে সেটা আমি একটু পরে তোমাদের লিখে দিচ্ছি। এখন দেখো এখানে এসো লিখি আছে এবং আছে আরো কিছু করি, এগুলো তোমরা একবার করে চোখ বুলিয়ে নিবে। হুম, যে দেখো এখানে একটা বয়স্ক লোকের ছবি দেখা যাচ্ছে। আহ বয়স্ক মানুষের সাহায্যের প্রয়োজন প্রয়োজন হয়। দেখো লেখা আছে কি যে তোমাদের পরিবারের বয়স্কদের কিভাবে সাহায্য করা যায় ছোট ছোট দলে আলোচনা করো। আর খাবারের ক্ষেত্রে তাদের কি ধরনের সহযোগিতা প্রয়োজন, তুমি কি তাদের কিছু পড়ে শোনাতে পারো, তুমি কি তাদের সাথে বেড়াতে নিয়ে যেতে পারো? তো এগুলো আসলে সবগুলো কিন্তু হ্যাঁ হবে, তাই না? হ্যাঁ বোধক হবে, কারণ আহ বয়স্ক মানুষ আমাদের গুরুজন এবং আমরা সব সব ক্ষেত্রে তাদের কিন্তু আমরা সাহায্য করব। হ্যাঁ, এখানে বলছে ছোট ছোট দলে আলোচনা করো, যেহেতু এখন স্কুল বন্ধ এই কাজটি আমরা করতে পারছি না। তো খাবারের ক্ষেত্রে তাদের কি ধরনের সহযোগিতা প্রয়োজন, তাদের সময় মতো খাবার এগিয়ে দেওয়া, তাদের যারা খেতে অসুবিধা হয় তাদের খাইয়ে দেওয়া। তুমি কি তাদের কিছু পড়ে শোনাতে পারো? অবশ্যই সংবাদপত্র যারা শুনতে চায় সংবাদপত্র পড়ে শোনাতে পারি বা গল্পের বই পড়ে শোনাতে পারি বা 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 তোমার যে কোনো ইসলামিক বই বা সে যেটা পছন্দ করে সেটা আমরা শোনাতেই পারি, তাই না? তুমি কি তাদের বেড়াতে নিয়ে যেতে পারো? যে হ্যাঁ, যদি তারা চলাফেরা সক্ষম হয় তাহলে অবশ্যই আমি তাদের বেড়াতে নিয়ে যেতে পারবো। এখন দেখো ঘ আছে যাচাই করি, অল্প কথায় উত্তর দাও। অপরিচিত কেউ যদি তোমার কাছে আসে তখন তুমি কি করবে? হ্যাঁ, তখন তুমি কি করবে মানে তোমার করণীয় কি, এটা আমি এখানে তোমাদের লিখে দিচ্ছি, তোমরা লিখে নাও। দেখো, অপরিচিত কেউ যদি তোমার কাছে আসে তখন আমি সতর্ক থাকব, তাই না? কেননা আমি তো তাকে চিনি না, সে আমার কাছে সম্পূর্ণ অপরিচিত, তার দ্বারা আমার কোনো ক্ষতিও হতে পারে, সেজন্য আমি আগে থেকেই কি সতর্ক থাকব আর মনোভাব বোঝার চেষ্টা করব। প্রয়োজনে আব্বু আম্মু ও বিদ্যালয় শিক্ষককে জানাবো, নিকটস্থ পরিচিত কাউকে ডাকবো, কৌশলে দ্রুত নিরাপদ স্থানে যাব। ঠিক আছে? আচ্ছা দেখো, এখন তোমরা পরবর্তী পৃষ্ঠায় চলে যাও, পেজ নং বাহাত্তর, পাঠ দুই, বাড়িতে নিরাপত্তা রক্ষা। দেখো এখানে একটা ছবি দেখতে পাচ্ছ তোমরা, একটা ছেলে দেখো গাছ থেকে পড়ে যাচ্ছে, তাই না? ডাল ধরেছে কিন্তু ডালটা দেখো ভেঙে পড়ে যাচ্ছে, তার মানে কি সে একটা দুর্ঘটনার শিকার, তাই না? আবার তার উপরে দেখো যে প্রাথমিক চিকিৎসার বাক্স একটা আছে, তাই না? হ্যাঁ, ফার্স্ট এইড বক্স যেটাকে আমরা বলি। দেখো তুলা, কাঁচি, জীবাণুনাশক, থার্মোমিটার, ব্যান্ডেজ, টেপ ইত্যাদি লেখা আছে, মানে এটার ভিতরে থাকে, অ্যারো চিহ্ন দেওয়া আছে দেখো। হ্যাঁ, তার মানে কি আমরা সচরাচর কিন্তু বা হরহামেশাই আমরা কিন্তু ছোটখাটো দুর্ঘটনার শিকার হই, তাই না? দুর্ঘটনা তো হঠাৎ করেই হয়, তাই না? কিন্তু তার তার জন্য কিছু ব্যবস্থা আমরা যে আগে তাৎক্ষণিকভাবে যে ব্যবস্থাটা আমরা নেই, হুম, সেটাই হচ্ছে আমাদের কি প্রাথমিক চিকিৎসা, তাই না? আচ্ছা, তারপরে কিন্তু আমরা ডাক্তারের শরণাপন্ন হই। তো এই এই বিষয়টা নিয়েই আমাদের আজকের পার্ট টু, বাড়িতে নিরাপত্তা রক্ষা, কিভাবে আমরা নিজেদেরকে এই দুর্ঘটনার হাত থেকে, দুর্ঘটনা ঘটলে তাৎক্ষণিকভাবে আমাদের কি করণীয় আছে বা কিভাবে আমরা প্রাথমিক চিকিৎসাটা দিব, সেটা নিয়ে আলোচনা করবো। দেখো বাড়িতে দুর্ঘটনার হাত থেকে রক্ষা পাওয়ার কিছু উপায় আছে, আমি পড়ছি বাহাত্তর নম্বর পেজটা, তোমরা আমার সাথে সাথে পড়ো। দেখো, ছুরি কাঁচি জাতীয় ধারালো জিনিস সাবধানে ব্যবহার করা, খালি পায়ে বা ভেজা হাতে বৈদ্যুতিক সুইচ না ধরা। কেন বলো তো? যে শক করতে পারে, তাই না? হ্যাঁ, এখন ওষুধ ও কীটনাশকের গায়ে স্পষ্ট করে লিখে রাখা যেন ভুলবশত কেউ খেয়ে না ফেলে, বিশেষ করে শিশুরা কিন্তু এই কাজটি করে, সেজন্য এই ওষুধ কীটনাশক কিন্তু আহ শিশুদের নাগালের বাহিরেও রাখতে হবে। হুম, আর খেয়াল রাখতে হবে যেন সেটা শিশুরা না ধরে। আচ্ছা, তারপরে কি আছে? গ্যাসের চুলা ও বিদ্যুতের ব্যবহারের পর বন্ধ রাখা। অবশ্যই আমরা গ্যাসের চুলা ব্যবহারের পর সেটা বন্ধ করে দিব এবং বিদ্যুৎ ব্যবহারের পরে সেটা বন্ধ করে দিব। আগুনের ব্যবহারে সতর্ক থাকা, অপরিচিতদের পরিচয় জেনে ঘরের দরজা খোলা, কারণ হরহামেশাই কিন্তু আমরা পেপার পত্রিকা বা মিডিয়াতে দেখছি, হুম, অপরিচিতদের মাধ্যমে কিন্তু বিভিন্ন ধরনের দুর্ঘটনা ঘটছে। এই জন্য আমাদের আগে থেকেই সাবধান থাকতে হবে। বাড়িতে প্রাথমিক চিকিৎসার বক্স বা বাক্সটা রাখতে হবে। হুম, এখন আহ কি আছে দেখো, যে ঘরের বাইরে নিরাপদ থাকার উপায়, দেয়াল বা গাছে বেয়ে না ওঠা বা লাফালাফি না করা। দেখো এই যে পাশের চিত্রটাই দেখতে পাচ্ছ তোমরা, দেখো আহ ছেলেটি দুর্ঘটনার শিকার, তাই না? এই যে ডাল বাম হাতে ডালটা ধরে আছে, পড়ে যাচ্ছে, তাই না? আচ্ছা, জলাশয়ের আশেপাশে খেলার সময় সতর্ক থাকা, হ্যাঁ, কারণ সাঁতার না জানলে অনেক সময় কিন্তু দুর্ঘটনা ঘটে যেতে পারে। রাস্তায় খেলাধুলা না করা, কারণ রাস্তায় বিভিন্ন রকমের যানবাহন চলাচল করে, অসব খেলতে গেলে কি তোমরা খেলার দিকে মনোযোগ থাকে, হর্ন শোনো না, ফলে হরহামেশাই কিন্তু দুর্ঘটনার শিকার মানে হতে পারো। হুম, রাস্তা পারাপারে সতর্ক থাকা, অবশ্যই আমরা রাস্তা পারাপারের যে নিয়মগুলো আছে এগুলো মেনে চলবো এবং ডান বাম দেখে কিন্তু আমরা রাস্তা পারাপার করব, ঠিক আছে? আচ্ছা, এখন দেখো পেজ নাম্বার তিয়াত্তর, এখানে দেখো এসো বলি আছে, এসো লিখি, আরো কিছু করি এবং যাচাই করি আছে দেখো। আচ্ছা, যাচাই করতে আমি চলে যাচ্ছি সরাসরি। দেখো প্রাথমিক চিকিৎসা বক্স বা বাক্স আমাদের বা আমাদের যে উপকারে আসে তা হলো ডট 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 দিয়েছে, মানে তো সেটা তোমাদেরকে লিখতে বলা হয়েছে। তাহলে কি প্রাথমিক, আমি এখনই বললাম যে প্রাথমিক চিকিৎসা যে বক্সটা আছে সেটা আমাদের কি উপকারে লাগে, যে আমরা কেন রাখি, তাই না? যে তার দুর্ঘটনা ঘটলে তাৎক্ষণিকভাবে যেন আমরা তার চিকিৎসা দিতে পারি, এজন্যই আমরা কিন্তু প্রাথমিক চিকিৎসা বক্সটা রাখি। এখন পার্ট দুই, বাড়িতে নিরাপত্তা রক্ষা। দেখো গ আরো কিছু করি, পেজ নং তিয়াত্তর। এখানে একটা প্রশ্ন দেয়া আছে, আমি প্রশ্নটা পড়ছি এবং উত্তরও লিখে দিচ্ছি, তোমরা কিন্তু লিখে নাও, নোট ডাউন করে নাও। প্রথমে প্রশ্নটা ভালো করে পড়ো যে প্রাথমিক চিকিৎসার হুম বাক্সে যে উপকরণগুলো থাকে সেগুলোর কোনটি কোন প্রয়োজনে আসে তা তালিকা আকারে লিখো, ঠিক আছে? আচ্ছা, তা দেখো আমরা কিন্তু একটু আগে একটা ছবি দেখলাম, তালিকা আহ কি কি থাকে সেগুলো কিন্তু আমরা দেখলাম, তাই না? প্রাথমিক চিকিৎসার, তারপরেও আমি লিখে দিচ্ছি দেখো উত্তর, যে প্রাথমিক চিকিৎসা বাক্সের উপকরণ ও কোনটি কোন উপকারে আসে তা তালিকা আকারে নিচে উপস্থাপন করা হলো। এক নম্বর হচ্ছে থার্মোমিটার। এটা বলতেছে যে কি উপকারে আসে, থার্মোমিটারটা কিন্তু জ্বর মাপার জন্য প্রয়োজন, তাই না? যে এটা কিন্তু তালিকা আকারে লিখতে বলছে। দেখো তোমরা তালিকা আকার মানে একটা ঘর করে নিবে, বামে লিখবে থার্মোমিটার, ডানে লিখবে জ্বর মাপার প্রয়োজন। আমি এখন ডট ডট দিয়ে দেখিয়ে দিয়েছি, তোমরা সুন্দর করে তালিকা আকারে লিখবে।
দুই নাম্বার হচ্ছে ব্যান্ডেজ, কোনো জায়গা কেটে গেলে বাঁধার জন্য প্রয়োজন হয়, তাই না? এখন তিন হচ্ছে জীবাণুনাশক, কোনো স্থান কেটে গেলে প্রয়োজন হয়। তুলা, কাটা জায়গা মোছার জন্য প্রয়োজন এবং ক্ষত স্থানে ওষুধ লাগানো কিংবা ব্যান্ডেজ জের কাজে ব্যবহার করা যায়। পাঁচ হচ্ছে টেপ, সাধারণত ব্যান্ডেজ বাঁধা ও সিরিঞ্জের সুই শরীরে আটকানোর জন্য বা ঢুকানোর জন্য এটা কিন্তু ব্যবহার করা যায়। আচ্ছা, ছয় নম্বর হচ্ছে কাঁচি। কাঁচিটা কি? কোনো কিছু কাটার কাজে আমরা ব্যবহার করি, তাই না? তাহলে এখানে এখানে কি যে ব্যান্ডেজ কাটার কাজের জন্য এবং সুতা, টেপ ও ওষুধের মোড়ক ইত্যাদি দ্রুত কাটার জন্য ব্যবহার করা যায়। মোট কথা তোমার ফার্স্ট এড বক্স বা প্রাথমিক চিকিৎসা ব্যাগের মধ্যে বা বাক্সের মধ্যে যে সরঞ্জামগুলো থাকে সেগুলো কাটার জন্য, হ্যাঁ, যেমন সুতা, টেপ ইত্যাদি কাটার জন্য কাঁচিটা ব্যবহার করা হয়। ঠিক আছে, আশা করছি তোমরা সকলেই বুঝতে পারছো। আচ্ছা, এখন নিচের প্রশ্নগুলোর সংক্ষেপে উত্তর দাও। এটা হচ্ছে তোমাদের অনুশীলনের যে প্রশ্নগুলি আছে, হ্যাঁ, পার্ট এক ও দুই সংক্রান্ত সেগুলি। ঠিক আছে, তোমরা একটু মনোযোগ দাও এবং দেখো। প্রথমেই আছে যে এক নাম্বার, আমাদের এক নাম্বার প্রশ্ন হচ্ছে যে সমাজের প্রতি আমাদের চারটি কর্তব্য উল্লেখ করো। তো একটু আগেই কিন্তু আমরা পড়লাম, তাই না? আমাদের আমাদের দায়িত্বগুলো পড়েছি। এখন দেখো তোমরা লিখে নাও, এটা যেহেতু বইতে দেওয়া আছে আমি আর লিখে দিলাম না, মুখে বলছি। দেখো যে সমাজের বিভিন্ন নিয়মকানুনগুলো মেনে চলবো, সবার উপকার করার চেষ্টা করব, কারো ক্ষতি করব না, বড়দের শ্রদ্ধা সম্মান করব ও ছোটদের ভালোবাসবো। দুই নম্বর হচ্ছে প্রাথমিক চিকিৎসা বক্সের যে চারটি সরঞ্জাম লিখো। চারটি সরঞ্জাম তো আমরা এখনই পড়লাম, থার্মোমিটার, জীবাণুনাশক, ব্যান্ডেজ, তুলা ইত্যাদি লিখবে। অপরিচিত মানুষের হাত থেকে কিভাবে রক্ষা পাওয়া যায় সে সময় তোমার বন্ধুকে কি বলবে? আচ্ছা, একটু আগে আমরা বললাম, দেখো অপরিচিত কেউ আসলে আমরা তাদেরকে কি, যে তাদের নিয়ে আমরা কি সাবধানে থাকবো, তাই না? আচ্ছা, আর এখানে তোমার বন্ধুকে তুমি কি মানে কি পরামর্শ দিবে বা কি বলবে? বলেছে যে প্রয়োজন না থাকলে অপরিচিত লোকের সাথে বেশি কথা আহ কি পরামর্শ দিবে? যে বেশি কথা বলবে না অপরিচিত লোকের সাথে। আবার অপরিচিত লোক তোমাদের যদি কোনো খাবার দেয় তাহলে সেটা তোমরা খাবে না। আর কোথাও যেতে বললেও সেখানে না যাওয়াটাই উচিত। অপরিচিত লোকের সাথে কথাবার্তা সন্দেহজনক মনে হলেও তোমরা কি বড়দের জানাতে পারো। বাসায় কেউ না থাকলে অপরিচিত লোকের কথায় দরজা খুলবে না। হুম, দরজা খোলাটা কি ঠিক হবে না। এসব সাবধানতার পাশাপাশি আমরা যদি সচেতন থাকি তবে আমরা কিন্তু সহজেই বিপদ থেকে নিজেদের মুক্ত করতে পারবো। ঠিক আছে, এখন দেখো বাড়িতে কিভাবে নিরাপদ থাকা যায় সে সম্পর্কে তোমার বন্ধুকে কি বলবে? আচ্ছা, নিরাপদ থাকা যায় মানে আহ যে যে সমস্ত জিনিস থেকে আমাদের দুর্ঘটনা ঘটবে সেসব জিনিস থেকে, সেসব জিনিস ব্যবহারের ক্ষেত্রে আমরা কি সাবধান হব বা সচেতন আহ সচেতনতাকেও বাড়াবো, তাই না? তাহলে তোমরা উম উত্তরটা লিখে নিতে পারো এভাবে যে বাড়িতে নিরাপদ থাকার ব্যাপারে আমার বন্ধুকে আহ বলবো যে ছুরি কাঁচি ইত্যাদি ধারালো জিনিস সাবধানে ব্যবহার করবে, খালি পায়ে বা ভেজা হাতে বৈদ্যুতিক তার ধরা যাবে না, কারণ শক লেগে লাগতে পারে। ওষুধ বা কীটনাশকের গায়ে যে স্পষ্ট করে নাম লেখা লিখে রাখতে হবে যেন ভুলবশত কেউ সেটা খেয়ে না ফেলে। গ্যাসের চুলা ও বিদ্যুতের ব্যবহার পর সেটা বন্ধ করতে হবে, আর বাড়িতে প্রাথমিক চিকিৎসার যে বক্সটা আছে সেটা রাখতে হবে। ঠিক আছে? আচ্ছা, এখন কিছু অতিরিক্ত প্রশ্ন আমি এখানে দিব এবং উত্তর সহকারে দিব তোমাদের জানার সুবিধার জন্য, কারণ আমাদের যে কাঠামোবদ্ধ প্রশ্নগুলো আসে সেখানে কিন্তু এই ছোট ছোট প্রশ্নগুলো দিয়েই, জ্ঞানমূলক প্রশ্নগুলো দিয়েই কিন্তু শুরু হয়। হুম, এটা তোমাদের বই নেই, আমি তোমাদের দিয়ে দিচ্ছি, তোমরা লিখে নাও, নোট ডাউন করে নাও। দেখো প্রথমে আসছে এক নাম্বার হচ্ছে সমাজ কি? উত্তর, যখন অনেক মানুষ একই উদ্দেশ্য উদ্দেশ্য সাধনের জন্য মিলেমিশে বাস করে তখন তাকে সমাজ বলে, তাই না? আমরা সবাই এটা জানি, কিন্তু একটু সাজিয়ে বলার জন্য এটা কিন্তু আমার দেওয়া। আচ্ছা, দুর্ঘটনা কি? দুর্ঘটনা কি? দেখো উত্তর হচ্ছে অসতর্কতা বা অনাকাঙ্ক্ষিতভাবে হঠাৎ করে যে বিপজ্জনক পরিস্থিতি সৃষ্টি হয় তাই দুর্ঘটনা। আমি তো বললাম যে দুর্ঘটনা কিন্তু কি, এটা কারো কাঙ্ক্ষিত কি? কারো কাঙ্ক্ষিত না, এটা হঠাৎ করেই হয়, তাই না? তাহলে হঠাৎ করে সংঘটিত হয়, তাহলে বিপজ্জনক পরিস্থিতি যখন সৃষ্টি হয় হঠাৎ করে সেটাই হচ্ছে দুর্ঘটনা। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পেরে পেরেছো সবাই। আচ্ছা, প্রাথমিক চিকিৎসার বাক্স বাক্স কি? যে প্রাথমিক চিকিৎসার উপকরণ দিয়ে রাখার জন্য তো একটা জিনিস বা পাত্রের দরকার হয় না, সেটাকে আমরা কি প্রাথমিক চিকিৎসার বাক্স বা বক্স বলছি। ঠিক আছে, এখন দেখো আমি তোমাদেরকে কিছু কাঠামোবদ্ধ প্রশ্ন এখানে দিচ্ছি, মডেল দিচ্ছি। এভাবে তোমরা আহ দিচ্ছি কারণ তোমাদের অনুশীলন করার জন্য এ ধরনের প্রশ্ন আসতে পারে। দেখো পরীক্ষাতে এক নাম্বার কি, সমাজ কি, সমাজের মানুষ বাস করে কেন, সমাজকে সুন্দর রাখার চারটি উপায় লিখো। প্রশ্নমান এক, প্রথমে সমাজ কি এক, সমাজের মানুষ বাস করে কেন, এটা এক, এবং সমাজকে সুন্দর রাখার চারটি উপায় হলো চার, প্রশ্নমান চার, এই হলো ছয়। আচ্ছা, তো দেখো সমাজকে আমি একটু আগে বলে দিলাম, সেজন্য আর বলবো না যে সমাজে মানুষ বাস করে কেন, যে আহ নিরাপত্তা সহ বিভিন্ন সুবিধা পাওয়ার জন্য কিন্তু মানুষ সমাজে বাস করে। আর সুন্দর রাখার, সমাজকে সুন্দর রাখার চারটি উপায় আমরা কিন্তু অলরেডি পড়ে ফেলেছি। তারপরেও বলছি দেখো, সমাজের বিভিন্ন নিয়মকানুন মেনে চলা, ছোটদের ভালোবাসা, বড়দের শ্রদ্ধা করা, সবার উপকার করার চেষ্টা করা, সমাজের সম্পদ রক্ষা করা ও সংরক্ষণ করা ইত্যাদি। হ্যাঁ, এখন দুই নাম্বার দেখো, প্রাথমিক চিকিৎসার বাক্স কি, বাড়িতে এটি রাখার প্রয়োজন কেন?
প্রাথমিক চিকিৎসার বাক্সের চারটি উপকরণ নাম লিখো। চারটি উপকরণ তো আমরা জেনেইছি, প্রাথমিক চিকিৎসার বাক্স আমরা জেনেছি। আর এটি রাখার প্রয়োজন কেন? যে তাৎক্ষণিকভাবে যেন আমরা তাৎক্ষণিকভাবে যেন আমরা কোনো দুর্ঘটনা ঘটলে সেটা আমরা চিকিৎসা দিতে পারি, এই জন্যই কিন্তু বক্সটা রাখা। হ্যাঁ, যে কোনো দুর্ঘটনা ঘটলে আমরা যেন তাৎক্ষণিকভাবে চিকিৎসা দিতে পারি, যেন এ রোগীটার অবস্থা খারাপের দিকে না যায়। হুম, এই জন্য তো এখানে আমি এই দুটাই দিলাম তোমাদের। এই দুটার কিন্তু তোমরা অবশ্যই উত্তরগুলো নোট ডাউন করবে, ঠিক আছে? আর এটাই তোমাদের কিন্তু বাড়ির কাজ। হ্যাঁ, আমি বলে দিলাম, তোমরা সাজায় সুন্দর করে লিখবে। হ্যাঁ, আচ্ছা, তো ঠিক আছে, আজ আজকের ক্লাস এ পর্যন্তই। ক্লাসটা এ পর্যন্ত দেখার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ। আশা করছি তোমরা সকলেই বাসাতে থাকবে এবং স্বাস্থ্যবিধিগুলো মেনে চলবে। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের ক্লাস এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।